এই যে খাবার নিয়ে চললাম এখন আমি রাইদের বাড়িতে। কত সুন্দর হেলদি চুল আমার রে। আসো আর না, এবার দাদান দাদানের পিঠে ওঠো। এ বাবা, দাদান তো উঠছেই না। ঘোড়া ঘোড়া। Hello everyone, welcome back to our new blog. Puri থেকে আসার পরে এত জামা কাপড় কাচা, এত কাজ, মুখ চোখের অবস্থা খুব খারাপ। তো যাই হোক, এখন এখন বাজে পাঁচটা পঞ্চাশ, ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর আজকে যাচ্ছি আমি মুকুন্দপুর, দুদিন থাকবো, থেকে আবার চলে আসবো। কেন আসবো? কেন কি আবার ছেলের জন্মদিন আছে কুড়ি তারিখে, তো ওই জন্য আবার চলে আসবো। তো আজকে যাচ্ছি, দু তিন দিন থাকবো। এবারে ছুটিতে আর আমার আলাদা করে বেশি দিনের জন্য বাড়িতে আসা হয়নি, কারণ Puri তে গেছিলাম সবাই মিলে, আর এখন তো আমার ফেরার সময় হয়ে গিয়েছে। তার মাঝখানে ছেলের জন্মদিন আছে আর হাতে খড়ি দেওয়া আছে। তো যাই হোক, এবার পুরো রাস্তাটা ডোডো ঘুমাতে ঘুমাতে এসেছে, এক ঘুমিয়ে পুরো আস্তে আস্তে বাড়ি পর্যন্ত চলে এসেছে। তো আমি এসেছি দুদিনের জন্য থাকার জন্য।
ঘুমিয়ে পড়েছে? আদি ঘুম, দেন ব্যাগটা নিয়ে নি।
স্টার্ট করা থেকে পুরো রাস্তা পর্যন্ত ঘুমিয়ে এলো, যেই এসে বিছানায় শোয়ালাম বাবু উঠে গেল। ঘুমাও তুমি, ঘুমাও ঘুমাও। হ্যাঁ, ক্রিম মেখে ঘুমাও, এখন ঘুমাও। কোথায় এসছো তুমি? এটা কোথায় এসছো? কোথায় এসছো জানো? কোথায় এসছো? কি চালাতে বলছো? হ্যাঁ, শুনতে পাচ্ছি না জোরে। এসি গরম লাগছে? আচ্ছা, এসি দেখে এসির কথা মনে পড়েছে, এসি চালাতে বলছে।
কম লাগছে ভাই, তুমি ঘুমাও।
হামিয়ে দিতে হামিয়ে দিতে আমি ছোঁয়া বাবা গো, ঘুমিয়ে পড়ো, দুটো করবে না। হ্যাঁ ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে।
হুম, টাটা করে দাও, টাটা করে দাও বাপাকে।
টাটা, গুড নাইট।
কিসি করে দাও, কিসি করে দাও।
হ্যাঁ বাই। হুম হুম
বাই।
চলো যাও।
এটা এই দাও।
অর্ঘ তো দিয়ে চলে গেল, ও তার তার আগে ডোডোকে খাইয়ে নিয়েছি, কারণ ও সারা দুপুর আজকে ঘুমোয়নি। আর মানে সন্ধ্যে থেকে যখন আসছিলাম স্কুটিতে শুয়ে শুয়ে তো আসছিল, দেখালামই, তখন থেকে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে, আর খেতে খেতেও ঘুম পেয়ে যাচ্ছিল। তো অর্ঘ থাকতে থাকতেই খাইয়ে দিয়েছি, ও তারপরে চলে গেছে। আর এই যে মহারাজ ঘুমোচ্ছে এখানে। দাদানকে বল ধরে থাকতে, যাও খেতে খেতে যাও, আর জল জল খাইয়ে দিও ওকে। থাক, দু হাতে খাইয়ে দিও।
দাদানের সাথে চলে গেল বাজারে। একজন তো বাবার সাথে বাজারে চলে গেল। সব কালকে এসছিলাম আমরা, অনেক লেট হয়ে গেছিল। আসার পরে শরীরটা ওর একটু ভালো লাগছিল না, আর খাওয়া কি ঘুম পেয়ে গেছিল, দুপুরে একটুও ঘুমোয়নি। কোনো রকম খাওয়া দাওয়া করে খাইয়ে তোকে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
আলু এমনি চান করতে যাবে?
তো আজকে সকালে ঘুম থেকে উঠে মানে অনেকটা ঘুম ফ্রেশ ভাবে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠেই মানে চলে গেছে আজকে, উঠে থেকেই বলছে। তো আমি বললাম দাদানের সাথে যা বাজারে ঘুরে আয়। তো দিব্যি রেডি হয়ে গেল, দু হাতে দুটো রুটির টুকরো নিয়ে দাদানের সাথে চলে গেল বাজারে রিক্সা করে। সুখ দেখি কি কি কীর্তি করেছে জানা যাবে তাহলে। বাবা তো নিতেই চাইছিল না, বলছিল বাজার করতে পারবো না, বাজার করতে পারবো না। তো আসুক দেখি কি কি কীর্তি করেছে। বাজার করে নিয়ে আসছে, বাজার করে আসতে এদিক ওদিক লটপট লটপট। ওরে বাবারে, বাজার নিয়ে এসছে গো। জুতো জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো।
কর্তাবাবু বাজার করে এনেছো? কর্তাবাবু বাজার করে,
দাও এটা দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, ওটা আমার হাতে দাও। বাবারে ভারী ভারী গো, ভারী বলছে ওটা। ভারী তো আছেই, এক কেজি তো হবেই।
কর্তাবাবু কি বাজার করলো? হ্যাঁ, ওর কাছে ওটা অনেক ভারী। বাবা নিজের ফল নিজে হাত করে নিয়ে এসেছে।
আসো।
কই কর্তাবাবু দেখতেই তো পাই না এখন তো।
জুতোই তো খুলতে পারছে না এখনো, দেখবে কি।
কই কর্তাবাবু?
ও
ও বাবু গো, বাজার করে নিয়ে এসে একবারে মুখ চোখে হয়ে গেছে।
মশা
তুমি বাজার গেছিলে? বাজার গেছিলে? মুখ দেখো, তুমি বাজার গেছিলে?
এই এর উপর চাপ আগে
বাবু পুরো কি বাজার করে এসেছো?
ভাই জোড়া
আবার আঙ্গুর, ভাই আঙ্গুর খাবে না, আঙ্গুর খেয়ে খেয়ে পাগল হয়ে যাচ্ছে ভাই।
এবার তুই আঙুর খাবি না?
ওই এখন যাচ্ছি আমি রাইদের বাড়িতে।
রাখবে, ও রাখবে।
রাই এসছিল কিছুক্ষণের জন্য খেলতে, তো রাই বাড়ি যাচ্ছে, কিছুতেই বাড়ি যেতে দেবে না। সে কি কান্না, কাঁদতে কাঁদতে ওর বমি হয়ে যাচ্ছে। আমি রেখেছিলাম যে ওকে স্নান করিয়ে ভাত খাইয়ে পাঠাবো, তো কিছুতেই ওর কান্না থামছে না, কাঁদতে কাঁদতে বমি করে ফেলছে। কোনো রকমে স্নান করিয়েছি, মণিমা গিয়ে দিয়ে এসছে রাইয়ের বাড়িতে। লেট হয়ে যাচ্ছে, কি করবো, ও তো আর আসবে না। আমি এখন খাবা ভাত নিয়ে যাচ্ছি রাইদের বাড়িতে, যে ওখানে গিয়ে খাইয়ে দিই, কিছু করার নেই এখন। এই যে খাবার নিয়ে চললাম এখন আমি রাইদের বাড়িতে। হলো দরজা, ও কি করে দুটোতে,
কার্টুন দেখে কার্টুন।
এই জন্য রাই দিদি রাই দিদি রাই দিদি, এই যে
দেখ না,
জিব্বে বসে আছে।
টাটা দিয়ে দিচ্ছে।
মণিমা গিয়ে বললো তো যে আমাকে বলছে টাটা। মহারাজের খাবার যুদ্ধ শুরু হচ্ছে।
এই যে দাদি খাবার নিয়ে চলে এসেছে।
চলো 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 চলো, জাইলোফোন পরে খেয়ে নাও আগে, চলো আসো আসো। রায় দিদি করবে, রায় দিদি, রায় দিদি করো, রায় দিদি করো, রায় দিদি।
ওটা আছে, এটা এটা দিয়েই কর না, এটা দিয়ে কর। এই দেখ রাই দিদি করছে।
ওর গায়ে না লাগে।
তুমি করবে, তুমি করবে? ওটা খোলে না, এই তো দিয়ে দিয়েছে। এ না, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। তুমিও করো, তুমিও করো, করো করো,
আয়,
বসো। ওলে বাবা রে, ওলে বাবা রে, এটা কোথা থেকে ও উঠে বসার জায়গা? ওই বাবা রে, নাও চালাও, দুজনে মিলে চালাও, এবারে চালাও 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 চালাও।
তুই চালাতেও পারবি এটার মধ্যে, জানিস?
ইয়েস ইয়েস, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। এই সবে নিয়ে এসছি রাইতে বাড়িতে খাইয়ে দাইয়ে, রাই রাইকে সঙ্গে করে নিয়ে এসছি, নালে তো আসবে না। এই যে মহারাজ অর্ঘ এলো এক্ষুনি, এই যে মহারাজ। খেয়ে নি আমি এবারে, আমার খেয়ে জোরে খিদে পেয়েছে, তারপরে যাব চুল কাটাতে, চুলটা কাটাতে যাবো, আগে তার আগে খেয়ে নি। হ্যাঁ, জানলা খুলে দেবে?
কি করবো?
খুলে দাও।
জানলা, জানলা কোথায়?
কোথায় জানলা? কোথায়
হেলমেটে জানলা কোথায়?
জানলা? কোনটা?
কোথায়? ওইটা জানলা,
নে জানলা খুলে দিই।
হেলমেটের জানলা,
আবার বল, আবার বল,
জানলা খুলে দাও, হেলমেটের জানলা খুলে দাও।
আবার বল জোরে জোরে।
আমি যাচ্ছি এখন চুল কাটাতে, অর্ঘ যাবে না, একাই যাচ্ছি স্কুটি নিয়ে। এই ক্লিপটা পরে দেখে বেশ কষ্ট লাগছিল, কতখানি চুল কাটা হয়ে গেছে আমার। ইস, কতটা চুল, কত সুন্দর হেলদি চুল আমার রে। এ ভগবান, তোর কষ্ট হয় না রে এরকম চুল কাটতে?
একটু না।
কাটার পরে একটু খারাপ লাগলেও আমি মেন্টাল প্রিপারেশন নিয়েই এসেছিলাম এবার চুলটা ছোট করে দেবো, কারণ একা হাতে ছেলেকে সামলে আমি আর পারছিলাম না অত বড় চুল মেনটেন করতে। আমি চুল কেটে আমি আর অদ্বিতীয়ার সাথে তো ওখানেই দেখা হয়েছে, অদ্বিতীয়া ওখানে এসছে, আসছি, অর্ঘ অর্ঘ আর ছেলে হচ্ছে দেখি আসছে, তো ফার্স্ট টাইম ওকে নিয়ে আমি স্কুটিতে বসলাম, অদ্বিতীয়ার সাথে বসেছিল। ইয়ে
দিয়েছে তাই বলে।
কি হয়েছে?
ভালো হয়েছে।
কতটা হাত দিয়ে দেখাও।
ওর পয়সাটা জানি কতটা, তার উপরে তো
এক্সপ্রেশন দিয়ে দেখাও।
ও কি হয়েছে আরেকবার বলো।
কত টাকা নিয়েছে তার উপরে তো।
ও কত টাকা নিয়েছে বল, বল কত টাকা নিয়েছে?
দুশো টাকা নিয়েছে।
কত টাকা নিলে কি? আরে কেমন লাগছে তো বলবে?
ভালোই লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ,
এরকম তো আমিও কেটে দিতাম,
কি করতে পারতে?
আমিই কেটে দিতাম।
বেঁচে যেত।
সবে বাড়ি এলাম, সবার রিয়াকশন নিলাম।
আদি মিল্ক খাবে, মিল্ক খাবে আদি,
এত ছোট চুল আমি এই ফার্স্ট টাইম করেছি যে আমারই নিজের একটা অড
আদি বিকুম খাবে। ও
আদি আর কি খাবে?
লাগছিল,
মুড়ি খাবে?
মা,
কারণ চুলটা মেনটেন করতে পারছিলাম না, ওই জন্য ভাবলাম কেটে
আদি মুড়ি খাবে?
আদি বিকুম খাবে।
দিই, চুল তো বড় হয়েই যাবে।
আর কি খাবে তাহলে? বিকু খাবে?
তো সবার রিয়াকশন নিলাম, মা তো করছে।
আরে পাপা আদি বিস্কুট আনতে যাচ্ছে তো। ওই দেখো দিদুন তো বিস্কুট আনতে যাচ্ছে।
অদ্বিতীয়া আমাকে ফোন করে ফোন করে জিজ্ঞাসা করলো যে তুই কোথায়, আমাদের বাড়িতে আসবে।
শিগগিরই
জয়া এসছে, আমি যখন ঢুকি, আমি তুই না মুড়ি খাবি, একটা ঝগড়া করছিস, তুই না মুড়ি খাবি, ও এই বিস্কুট খায় না, তুই আবার ওকে ওই বিস্কুট খাওয়াবি নাকি?
একটা বিস্কুট দিলে কি হবে? আরে ওকে দিতে বলছি, বিকু খাবে, বিকু খাবে,
জল খাবে।
ছোটবেলায় খাইয়ে খাইয়ে তোর মাথা খারাপ করে দিয়েছিস।
আচ্ছা আদি জল খাবে তখন না মিল্ক খাবে?
আর জয়া এসছে, আমরাও যখন ঢুকছি তখন জয়াও ঢুকেছে।
আদি কি খাবে? টুকলু টুকলু।
দিবি না, না দিবি না, দিবি না, দিবি না, দিবি না।
এই এই মামা বকা দিচ্ছে, না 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 বল না না না।
এই মেয়েটা হেভি বাজে,
এই তো দিচ্ছে।
কি বাজে
আবার খাইয়ে দিচ্ছে কিন্তু ওকে বিস্কুট।
এই তো আদি কি খাবে?
তখন খেতে দেবে না ও কাউকে।
এই বিস্কুট
ইমিউনিটি বাড়বে, ইমিউনিটি।
হুম, খাও খাও।
না, ও বাড়ায় না ইমিউনিটি,
খাও খাও, ওটা খাও।
না,
হ্যাঁ বাবা নিয়েছে, বাবার পাতেও আছে, তুমি খাও,
বাবা খাবে না।
পাপা কাছে আছে বিস্কুট, এই তো বিস্কুট আছে, তুমি ওটা খাও।
বাবার কাছে আছে।
এখন হচ্ছে সবাই মিলে, ওরা দুজন তো চা খাচ্ছে, চায়ের পার্টি, আমরা একটু মুড়ি চপ খাবো এখন।
ওর
এটা হচ্ছে Kolkata র ফেমাস খাবার, চপ মুড়ি। সবাই এত হই হই করে আসলি চলে যাচ্ছিস, এবার আমার ছেলেটার মন খারাপ হয়ে যাবে।
আদি বাইকে বলছে
হ্যাঁ পাপা অফিস যাচ্ছে বাবা।
হেলমেট হেলমেট
অফিসে যাচ্ছে আদি, আদি পাপা অফিস যাচ্ছে পাপা।
এই রোজ এই এক ঝামেলা,
একটুখানি।
আদি বাইকে, আদি বাইকে। আরে পাপা অফিস যাচ্ছে দেখ।
বস বস বস।
পাপা ধরো পিছনে, পাপা ধরো পিছনে, একটু বস তুইও, বসিয়ে ঘুরিয়ে নিয়ে আয় একটু।
চল
টাটা টাটা
টাটা মামা, টাটা টাটা মাম্মা, মামা টাটা টাটা মাম্মা।
টাটা টাটা।
ওই তো মামা দিচ্ছে, পাপাকে হেলমেটটা দাও।
এই তো হেলমেট দাও পাপাকে, হেলমেট দাও। হেলমেট ছাড়া পাপা যাওয়া যাবে না বাবা, হেলমেট ছাড়া যাওয়া যাবে না।
বাই পাপা, বাই।
টাটা
ওই হামু দিয়ে দাও পাপাকে। আহ
বলো, কালকে তাড়াতাড়ি আসবে, বলো কালকে তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি আসবে।
বলো ও তাড়াতাড়ি আসবে। আচ্ছা।
ভালো পেয়েছে মাকে। এইটা আবার কি আল্লাহ আল্লাহ বু। ছোদ্দাদানের ঘোড়া, ছোদ্দাদান এসছে, ছোদ্দাদান এসছে। নাম তুই দিদুনকে ছাড়, তুই দুদুন দিদুনকে ছাড়, দিদুনকে ছাড়, ছোদ্দাদান এসছে। হামবুড়ি করে করে খাওয়ালাম রাত্রেবেলাতে, আর সে নামছে না, হামবুড়ি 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 করবে। নেমেছে, আচ্ছা নেমেছে, আর ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না, রাখো না, শো এবারে, শো শো
তুমি শুয়ে পড়ো, না উঠে শুয়ে পড়ো।
শো। আসো বাবা, তুমি আমার কোলে আসো, দিদুনের ব্যথা করছে, চলে আসো এবারে, অনেকক্ষণ হয়েছে, এক ঘন্টার ওপর থেকে। আসো বাবা, আসো। আর না, এবার দাদানের দাদানের পিঠে ওঠো।
হ্যাঁ দাঁড়ান
হামবই দাদান, এই যে দাদান হামবই, যা যা দিদুন ছেড়ে আবার দাদান।
আয় আয়।
হে বাবা, দাদান তো উঠছেই না। লাফা, লাফিয়ে নে, বল ওঠ।
বাহ বাহ বাহ।
উঠছে না, ওঠো।
এবার টেনে ওঠায়। হামুই করবে তুমি, ওঠো।
এই দেখো, এই
ওরম করে নাকি আমি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হামবই
কি করতে হবে বল?
হামবই, ওই যে শো, ঘোড়া সাজো এখন,
হ্যাঁ,
ঘোড়া সাজো।
ওরা রাখবো।
ও মা, ওই ঘরে জানলাটা খুলে দাও তো,
আমি পারছি না।
শুয়ে যাও, শুয়ে যাও, তারপরে তো উঠবে। হচ্ছে না।
কাঁদো না, কাঁদে তো।
শো শো নে,
এদিকে পড়ে।
ঘোড়া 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 ঘোড়া,
গলা ধর, গলা ধর, গলা ধর, গলা ধর আগে।
আবার আবার ঘোড়া ঘোড়া।
গলা ধরবি, নাহলে পারবি না তুলতে।
পারবে না, বলো তুমি শো, আমি উঠছি। শো, আমি ধরে দেবো। আচ্ছা দাদান শু, দাদান শু কই যে শুয়েছে, নে ওঠ ওঠ নে। দাদানদের ব্যায়াম হয়ে যাবে। টকবক টক।
টাকবক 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 টাকবক।
আজকে দাদান দিদুনদের মাথা খারাপ হয়ে গিয়েছে ঘোড়া সাজতে সাজতে। তো চলুন ও চড়ুক, আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।